পরনের বসন, তুমি অনবদ্য উদ্মাদ, নাহলে তোমার মতো বাঙালি বন্ধু হতে যাবেন কেন আমাদের মহারাজ শ্রীকৃষ্ণ? সুদামা বিপ্র বলছেন, না তুমি জানো না, সত্যি শ্রীকৃষ্ণ আমার বাল্য বন্ধু, একসাথে আমরা লেখাপড়া করেছি, তিনি ভাগ্যক্রমে রাজা আর আমি দীন দরিদ্র ব্রাহ্মণ। তো দাঁড়িয়ে বলছে, তোমার নাম কি, তোমার পরিচয় কি, আমি মহারাজকে বলবো? বলে আমি ব্রাহ্মণ মিথ্যে বলে এই তো আমার কইটা আছে, আমি তার বাল্য বন্ধু নাম সুদামা বিপ্র। তোমাদের মহারাজকে বললেই কিন্তু চিনবেন। দাঁড়িয়ে বলছে, তুমি বা গেটের বাড়া থাকো, আগে আমি অনুমতি নিয়ে আসি, তারপর প্রবেশ করতে দেবো। দেখুন কি শিক্ষা the general people followers the great person in his community. কোন সম্প্রদায়ের শ্রেষ্ঠ ব্যক্তি যাহা করে অপর সাধারণে তাহাকে অনুসরণ করে। ওই কথাটি তৃতীয় অধ্যায় কর্মযোগ একুশ নম্বর শ্লোকে ভগবান কি বলছেন? যদ যদা চরতি শ্রেষ্ঠ তেদ্দেবে তদজন সযৎপ্রমাণং কুরুতে লোকস্তৎ অনুবর্ততে। জয় রাধে। কি করলেন? সুদামা বিপ্রের কথা শ্রীকৃষ্ণকে গিয়ে বললেন, মহারাজ একজন কাঙ্গাল মলিন বদন মলিন বসন শিরা ধুতি পরনে এসেছে, সে বলছে আপনার বাল্য বন্ধু, আমি কি তাকে প্রবেশ করতে দেব? শ্রীকৃষ্ণ অন্তর্যামী, তিনি বললেন, আচ্ছা তুমি লোকটার নাম জিজ্ঞাসা করেছো, পরিচয় জিজ্ঞাসা করেছো? হ্যাঁ, ওর নাম সুদামা বিপ্র, আপনার নাকি বাল্য বন্ধু। ও বংশীনগরে নাকি শান্তিমণি তুলে আপনারা একসাথে বেদোদ্ধার করছেন। শ্রীকৃষ্ণ ও বলছেন, হ্যাঁ হ্যাঁ আমার বাল্য বন্ধু, আমার ঠিকই তো আছে, আমার বাল্য বন্ধু সুদামা কোথায়? বলে গেটের বাইরে রেখে তাড়াতাড়ি তাকে নিয়ে এসো। দেখুন এখানে এক ভাগবত আমাদের কি শিক্ষা দিচ্ছেন, আমরা ধনী হলে যদি আপনজন দরিদ্র হয় তাকে অনাত্মীয় বলে পরিচয় দেই না। ভাগবতে শিক্ষা দিচ্ছেন, তুমি যদি তোমার আপনজন দরিদ্র হয় তাকে যদি আপনজন বলে পরিচয় না দাও, তোমাকে একদিন কাঙ্গাল হতে হবে। এটাই হলো সুদামা বিপ্রের চরিত্রের শ্রেষ্ঠ কথা। এবার কি করলো, দাঁড়িয়ে গিয়ে গেট খুলে বলছে, এই মহারাজ চিনতে পেরেছেন, তোমাকে অন্দরমহলে নিয়ে যেতে বলেছেন। দিন দরিদ্র ব্রাহ্মণ সুদামা দু ঘন্টে প্রেমাশ্রু বর্ষিত হচ্ছে আর মনে মনে ভাবছে, আমার মতো কাঙ্গালকে শ্রীকৃষ্ণ বন্ধু বলে স্বীকার করলেন। আমি দু চোখ মুছে মুছে সুদামা বিপ্র প্রবেশ করছে রাজমহলে।
এই শ্যামের বাবা, শ্যামের বাবা,
অমনি শ্রীকৃষ্ণ তড়িৎ পদে এসে বলছেন, বন্ধু তুমি এসেছো। অর্ধপথে এসে অন্দরমহলের মধ্যে সুদামাকে ভক্তি জড়িয়ে ধরেছে, বলছেন, বন্ধু আমার মতো বন্ধুর কথা তোমার এতদিনই মনে পড়েছে।
শ্যামের বাবার একটা ডুবে
শ্রীকৃষ্ণের বিনয়তায় বন্ধু সুলভ আচরণে সুদামা বিপ্রের দু গণ্ড বের হয়ে শ্রীকৃষ্ণের পৃষ্ঠ দেশ অভিষিক্ত হয়ে গেছে। দেখেছেন আন্তরিকতা, ভালোবাসা, উদারতা, মহত্ব আর সরলতার বৈশিষ্ট্য কেমন হয়। এই বলে হাত ধরে সুদামা বিপ্রকে অন্দরমহলে নিয়ে বললেন, ওই গো রাজমহিষী রুক্মিণী সত্যভামা, দেখো কে এসেছে, আমার বাল্যবন্ধু সুদামা, উনি ব্রাহ্মণ, উনাকে আগে চরণ জল করা হোক, কত দূর দেশ থেকে এসেছে। অমনি রুক্মিণী সত্যভামা সুদামাকে চরণ জল করাতে শ্রীকৃষ্ণ হাত ধরে ভোজন কক্ষে নিয়ে গেলেন। কত মিষ্ট দ্রব্য ফলমূল, কত রকমের আহার। সুদামাকে পাশে বসিয়ে বলছেন, বন্ধু পরে কথা হবে, কুশল বিনিময় করে, অনেক দূর থেকে এসেছো, তোমার বদন শুকিয়ে গেছে, তুমি কত ক্ষুধার্ত, একটু গ্রহণ করো। ওটা ভালো, ওটা স্বাদ, ওটা মিষ্টি, ওটা না, ইত্যাদি বলে আতিথেয়তায় শ্রীকৃষ্ণ বন্ধু সুলভ যে আচরণ, বন্ধুত্বের মধ্যে যে সহমর্মিতা, আত্মিক বন্ধন, সেটা প্রকাশ করছেন। সুদামা বিপ্রের আনন্দে দুকণ্ঠ। সুদামা বিপ্র মনে মনে ভাবছেন, হায় রে, শ্রীকৃষ্ণের যে আত্মীয়তা, উদারতা, বিনয়তা, মমত্ব, স্নেহত্ব, আপনত্ব, এই স্নেহ ঋণ আমি কি করে এবার শোধ করি? এবার শ্রীকৃষ্ণ ভগবান তো অন্তর্যামী বলছেন, আচ্ছা সুদামা, তুমি আমাকে ভালোবাসো আমি জানি, আমার মনে হয় তোমার সহধর্মিণী আমাকে মোটেও ভালোবাসেনি।
হরি বল, হরি বল, হরি বল।
যদি ভালোবাসতেন তাহলে তুমি যে আসছো, যে বন্ধুর হাতে বন্ধুর বাড়ি আসছো, কিছু দিয়ে যেতেন না, কিছু দিতেন না আমাকে দেওয়ার জন্য? তার ঘুরিয়ে ফিরিয়ে ওই শিরার কথাটি মনে করিয়ে বুঝতে পেরেছেন? কিন্তু সুদামা বিপ্রের সিপিটাতে কথা তো মনে আছে, প্রসাদানের চিরা যে কত তিক্ত সেটা কি জানেন না? তাই এই রাজভোগের সামনেই প্রসাদানের চিরা দেওয়া কি সমীচীন হবে? সুদামা বিপ্র এই বলে মনে করছেন কৃষ্ণ মনে হয় দেখিয়ে ফেলেছেন, অমনি দুটি অঞ্চল দিয়ে এটা লুকিয়ে রেখেছে। আরেকবার বলে যখন সুদামা বলছে না, অমনি কৃষ্ণ জাপটি মেরে বলছেন, বন্ধু তুমি আমাকে যেন কি লুকাচ্ছ, দেখি দেখি ওটা কি? অমনি রুমালের পুটলিতে চিরা বাঁধা ওটা খুলে দুইটা মুখে দিয়ে চর্বণ করে বলছেন, আহ আহ আহ, কি স্বাদ, কি স্বাদ, তোমার স্ত্রী নিশ্চয় দিয়েছিল আমাকে দেওয়ার জন্য, আর তুমি নিজে খাবে বলে লুকিয়ে রেখেছো। সুদামা বিপ্রের প্রেমাশ্রু বর্ষিত হচ্ছে আর বলছেন, আমি জানি প্রসাদানের চিরা যে কত স্বাদ, আমি কি জানি না? না সুদামা না, তুমি জানো না, ভক্তের দান যে ভগবানের কাছে অমৃত সম, তা তুমি জানো না। ভক্ত যদি শ্রদ্ধায় আমাকে বিষ দেয় আমি সে আনন্দে গ্রহণ করি, আর অভক্ত যদি আমাকে অমৃত দেয় তথাপি আমি স্পর্শ করি না। সুদামা বিপ্র এবার দুচোখে অশ্রু জলে অভিষিক্ত হলেন। শ্রীকৃষ্ণ তার চোখের নয়ন জল মুছে বললেন, বন্ধু তুমি কাঁদছ কেন? তুমি যদি আমার আপনজন না হতে, তুমি যদি আমার আত্মার আত্মীয় না হতে, তাহলে কি আমি কথা বলতাম?
মাটিতে বোতল।
এবার ভোগ হলো, সুদামা বিপ্রকে শ্রীকৃষ্ণ সেবার কক্ষে নিয়ে গেলেন। কত ব্যঞ্জন পাক হলো। রুক্মিণী সত্যভামা সুদামা বিপ্রকে সানন্দে সেবা দিলেন। আর সুদামাকে শ্রীকৃষ্ণ বললেন, বন্ধু অনেকদিন পরে এসেছো, কিন্তু কয়েকদিন থাকবে, তারপর তুমি যাবে।
হ্যাঁ, রাধে রাধে রাধে।
প্রতিদিন ভোগ লাগিয়ে সুদামাকে প্রথম রাজভোগটা দিতেন। এইভাবে প্রায় এক মাস চলে গেছে। সুদামা বিপ্র বিনয়ে আনন্দ খুশি করে রাজমহিষীর সাথে হাস্য রসিকতা, কৃষ্ণের সাথে বন্ধুত্বের আত্মীয়তা, মমত্বের স্নেহবোধের আপনত্বের আন্তরিকতার মধুর মিষ্টি ব্যবহার।
রাত যখন শীতে যান তখন দু বান্ধবে নয়নের জলে বালিশ ভিজে যায়, আর মনে মনে বলছেন, হায় রে, আমার স্ত্রী পাঠিয়েছিলেন অভাবের জন্য একটু সাহায্য পেতে, কৃষ্ণের যে মমত্ব, আপনত্ব, স্নেহত্ব, আন্তরিকতা, ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসা আপনত্বে যদি আমি কিছু তার কাছে চাইতে যাই, আমি কি স্বার্থপর হয়ে যাই না?
রাধে রাধে রাধে।
এত ভালোবাসা জীবনে তো কোনোদিন কারো কাছে পাইনি, থাক আমার অভাব, থাক আমার দরিদ্রতা, না না, আমি শ্রীকৃষ্ণের কাছে কিছু চাইব না। ভগবান কিন্তু অন্তর্যামী, তার কাছে কিছু চাইতে হয় না, তিনি জানেন কার কিসের দরকার, তিনি নিশ্চয় দান করেন। শুধু তার কথা স্মরণ করে তার ভাবনায় যদি মনকে ভাবিত রাখা যায়। তাই কি করলেন সুদামা বিপ্র বলছেন, বন্ধু আর আমাকে থাকতে, আমি থাকতে পারবো না, আমার সহধর্মিণী না জানি কি অবস্থায় আছেন, তাই এক মাস হয়ে গেল তো, আমি কাল সকালে বিদায় নেব।